ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে রিমঝিম ঝিম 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 এলে না হয় ঝোরো তখন ঝোরো ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে রিমঝিম ঝিম ঝিম ঝিম। বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে। মেঘ তুমি চাঁদকে ঢেকো যদি ওঠে, চন্দ্রমল্লিকা যেন না ফোটে, আমারই চাঁদ আমার থাকুক কেউ যেন না দেখে তারে। রিমঝিম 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 বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে রিমঝিম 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 এলে না হয় ঝোরো তখন ঝোরো ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে রিমঝিম ঝিম ঝিম ঝিম। যেন তার পায়ের নূপুর বাজে রুমঝুম, এত রাতে ভ্রমর কেন করো গুনগুন, লক্ষ্মী ভ্রমর চুপ করো না, আসে সে আজ আমার দ্বারে। রিমঝিম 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 বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে রিমঝিম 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 এলে না হয় ঝোরো তখন ঝোরো ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে রিমঝিম ঝিম ঝিম ঝিম।
সারদা।
চলে গেছে, চলে গেছে, আরে চলে গেছে বলছি,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো গানটা?
চলে গেছে। আরে ফাইনালে চলে গেছে ও।
ওগো বর্ষা তুমি ঝোড়ো না গো অমন জোরে,
Super super singing, super singing, ভাবা যাচ্ছে না।
বর্ষা Thank you sir.
God bless you.
Thank you sir.
Akriti ji,
एक बार उसको दोबारा उठाओ और एक और दूसरे चीक पे किसी दे दो मेरी तरफ से।
turn around, turn around, এদিকে, বাস হাত দাঁড়াও, ওদিকে তাকাও।
Thank you श्रेयान, आपने ये पूरा सफर इतना सुंदर बना दिया हम सब के लिए। Thank you इतना सुंदर गाने के लिए। इसी तरह से प्रॉमिस करो कि आगे मेहनत करते रहोगे, करते रहोगे, करते रहोगे, करते रहोगे और बहुत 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 और भी अच्छा गाओगे और सबको इसी तरह एंटरटेन करते रहोगे। प्रॉमिस?
Promise.
Top five में अगर होगे तो मैं बहुत खुश होंगी। देखते हैं आगे सबकी तैयारी कैसी है। All the best to you.
Thank you Akriti, thank you so much.
Thank you ma'am.
Kaushiki ji,
আরেকবার ওয়েট লিফটিং, আরেকবার ওকে তুলে এবার অন্য গালে।
হুম,
খুব ভালো গেয়েছিস, খুব ভালো।
Thank you ma'am.
আর শুধু ওই যে আকৃতি যেরকম বললেন প্রমিস করো, আমারও একটা প্রমিস চাই, খুব অনেস্ট একটা প্রমিস চাই। হ্যাঁ ঠিক তো, প্রমিস করবি তো যেটা বলবো? হ্যাঁ, খুব ভালো করে গান শিখবি আর খুব ভালো করে আরো অন্তত if not more at least আরো টেন ইয়ার্স মানে তাগড়া রেয়াজ করবি একদম ভালো করে, যাতে এরপরে আর কোনো ফ্লয়ের কোনো জায়গাই না থাকে।
Promise.
হ্যাঁ, ten years down the line I want to see you in such a place যে অডিয়েন্স যারা এখন তোমার গান শুনছে, আমরা যারা এখানে বসে নানা রকম কথা টথা বলছি, আমরা এরকম করে দেখবো, মাথা উঁচু করে তোমার দিকে তাকাতে হয় যেন। হ্যাঁ, I really pray. Thank you very much.
Thank you ma'am.
Joy.
শ্রেয়ান, আমার বিশেষ কিছু অনুভূতি হচ্ছে না, তুই এরকমই সাংঘাতিক দুর্দান্ত গাস আর আমরা এরকমই মুগ্ধ হয়ে শুনি। রোজ যা হয় আজকেও তাই হলো। এই ফর্মটা শুধু ধরে রাখ, তোকে ফাইনালে আমিও ভীষণ এক্সপেক্ট করছি। আমি খুব চাই তুই ফাইনালে আসিস। All the best.
Thank you sir.
আগামীকাল।